সম্পূর্ণ একটি নিরামিষ দোকান থেকে আজ lunch অর্ডার করেছিলাম। তো এটা ইস্কনের জাস্ট পাশেই রয়েছে, হলদিয়া। তো পুরো মিলটা নিয়েছে ষাট টাকা। খুব সুন্দরভাবে অনেকগুলোই সবজি, ডাল এবং সম্পূর্ণ রকম ভেজ। তো আমি প্রথমে একটু ভাত আর আলু ভাজা নিয়েছি, এর সঙ্গে ডালটা ঢেলে নেবো। মুগ ডাল এবং পুরোটাই ভেজ এখানে যা রয়েছে। তো ডাল দিয়ে এখন মাখিয়ে খাবো এবং তারপর একে একে সব সবজিগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। ডাল দিয়ে ভাত কিছুটা শেষ করে এরপর নিয়ে নিয়েছি নেক্সট সবজি। এটা রয়েছে একটা কুমড়োর তরকারি, কুমড়ো আলু দিয়ে একটা তরকারি। তো যা পরিমাণ দিয়েছে মোটামুটি দুজনের খাওয়ার জন্য এটা যথেষ্ট। দেখা যাক এটা দিয়ে একটু ভাত মাখিয়ে খেতে কেমন ঠিক লাগে। একটু ভাত মাখিয়ে নিলাম, খুব সুন্দর টেস্ট। কুমড়োটা পুরোপুরি শেষ করতে পারিনি কারণ যা পরিমাণ ছিল। তো এরপর নেক্সট Item নিয়েছি যেটা পটল আলুর তরকারি, ভেজ সম্পূর্ণ, তাই একটু বেশ ঝাল ঝাল হয়েছে এবং খেতেও বেশ টেস্টিও লাগছে। তো চলুন এটা একবার খেয়ে দেখা যাক। পটল আলুর তরকারিটা মাখিয়ে নিয়েছি ভাতে। যারা অ্যাকচুয়ালি ঝাল খান তাদের জন্য ঠিকই আছে, বাট যারা অল্প ঝাল খান তাদের জন্য হয়তো এটা একটু বেশি ঝাল লাগবে। বাট টেস্ট কিন্তু খুবই ভালো, খুবই ভালো, খুব সুন্দর টেস্ট। তো নিয়ে নিয়েছি এবার নেক্সট Item. ওনারা বলেইছিলেন যে ওনাদের দুটো সবজি আর একটা গ্রেভি Item থাকে। তো দুটো সবজি, একটা কুমড়োর তরকারি ছিল, একটা পটল, আর এটা একটা গ্রেভি Item. সত্যি বলতে এটা একটু বেশ বেসন দিয়ে বানানো একটা কিছু জিনিস। আমি সত্যি বলতে আমি বুঝতে পারছি না জিনিসটা কী, বাট খেতে সত্যি খুব টেস্টি। যদি কেউ জেনে থাকেন যে এটা কী, অবশ্যই কমেন্টে জানান, কেমন? খেতে কিন্তু খুবই টেস্টি। চলুন এটা দিয়ে খেয়ে নিই, একটু ভাতের মধ্যে নিয়ে। খুব সুন্দর টেস্ট। সত্যি বলতে জিনিসটা বোঝা যাচ্ছে না এটা কী, বেসন রয়েছে, আবার এঁচোড়ের যেরকম হয় ঠিক ফাইবারগুলো, ওই ধরনের ফাইবারের মতো লাগছে, কি বুঝতে পারছি না। যদি আপনারা কেউ জানেন অবশ্যই কমেন্টে জানান যে নিরামিষ আইটেমের মধ্যে বানানো যায় এরকম কী জিনিস হতে পারে। একবার আপনাদের দেখিয়ে দিই, এরকম সাইজে হয়, একটু বেশ লম্বাটে রকমের এরকম জিনিসটি।
খাওয়া মোটামুটি শেষ। লাস্ট Item যেটা রয়েছে ওনাদের পাঠানো একটা, এটা হচ্ছে চাটনি রয়েছে একটা, এইরকম। যারা হোস্টেলে থাকো বা থাকবে তো তাদের জন্য এরকম মিল প্যাক হয়ে এলে একটা নিনজা টেকনিক দেখো, এইভাবে চাটনি এই এরকম প্যাক থাকলো, তো দাঁতে করে একটু ছিঁড়ে তারপর এইভাবে খেয়ে নিতে হবে, হয়ে গেল। Thank you, দেখা হচ্ছে আবার অন্য একটি ভ্লগে, স্টে টিউনড। তো হলদিয়াতে যারা থাকো, হলদিয়া ইস্কন বিসি রয় হসপিটালের কাছাকাছি যারা পড়াশুনো করছো, তো এই ইস্কনের কাছাকাছি রয়েছে এই রেস্টুরেন্ট, সুভদ্রা নিরামিষ রেস্টুরেন্ট। এবং এখানে দুপুরবেলায় ভেজ থালি অর্ডার করা যায়, হুম, গিয়েও খাওয়া যায়। ষাট টাকা নেয় মাত্র ভেজ মিল, এবং অনেকগুলি Item রাখে, যেটা মানে বলা যেতে পারে ভ্যালু ফর মানি নিঃসন্দেহে।